মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভার পক্ষ থেকে ভারতীয় মহিলা বিশ্বকাপ জয়ী ক্রিকেট টিমের বোলিং কোচ মাস্টার অর্থাৎ মুর্শিদাবাদের বহরমপুরের ছেলে শচীন মণ্ডলকে সংবর্ধনা জানালেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। উপস্থিত ছিলেন স্বরূপ সাহা সহ অন্যান্যরা। পৌরপিতা শচীনকে কাছে পেয়ে তার প্রিয় খেলা ক্রিকেট নিয়ে অনেক কিছু আলোচনা করে এবং তাকে পুষ্পস্তবক ও নগদ 1 লক্ষ টাকা তার হাতে তুলে দেন এবং তিনি জানান, একসময় তিনি ক্রিকেট খেলেছেন, এখন সময় পেলে বহরমপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ ইউসুফ পাঠানের সঙ্গে মাঠে নেমে পড়েন। তার পক্ষ থেকে শচীন মণ্ডলকে ও তার কোচকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানান।
যে বিভিন্ন রকম আপনার অ্যাকশনগুলোকে সে ফলো করেছে এবং সেখানে ও মানে বলের ইনসুইং আউটসুইং এগুলো দেখেছে, ব্যাটের ছয় মারা দেখেছে, ডিফেন্স করা দেখেছে, এতগুলো ও কিন্তু নিজের মধ্যে নিজে টিভি দেখে শিখেছে। এটা তার একটা সহজাত প্রতিভা। এবং তারপর যখন ভালো একাডেমিতে গেছে তখন ও টেকনিক্যাল সাপোর্টটা পেয়ে আরও স্ট্রং হয়ে গেছে। এই যে মানে মূল লক্ষ্যটা ছিল ওর হচ্ছে যে মানে ওর ক্রিকেটের প্রতি ঝোঁক, এই ঝোঁকই আজকে এই জায়গায় নিয়ে এসছে। তো সচিনকে আমাদের অবশ্যই মানে শুভেচ্ছা থাকলো এবং সচিনের পুরো টিমকে, সচিনের কোচকে, সচিনের মতন এরকম একজন মানে আমাদের নাম উজ্জ্বল করা, আমাদের বাংলার নাম উজ্জ্বল করা, মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করা, বহরমপুরের নাম উজ্জ্বল করা, এরকম একজন মানে কৃতি, শুধু কৃতি নয়, এরকম একটা মানে বহু যুগ পর এরকম যুগ যুগ পর এরকম একটা কৃতি আসে। তো তার এই যে ভ্যালুটা আমরা মুর্শিদাবাদবাসী আমরা মনে রাখবো এবং অবশ্যই সচিন আরও বড় জায়গায় যাবে, তার ক্ষেত্রে আমাদের বেস্ট উইশেস থাকবে যে সচিন আরও বড় জায়গায় গিয়ে সচিনের যে মানসিক যে জোর, এই যে মানসিক জোরের মধ্যে দিয়ে যে কোন জায়গায় মানুষ উঠতে পারে, কতটা মানে এভারেস্টের চূড়ার মতো হচ্ছে জায়গায় যে উঠতে পারে, এই মানসিক মানে যদি ইচ্ছে থাকে তো সব কিছু সম্ভব হয়। এই জায়গাটা সচিন আরও, সচিনের যারা হচ্ছে আমাদের টিম ওয়ার্কার আছে, টিম ম্যান আছে, যারা সচিনকে দেখে আজকে তারা ইন্সপায়ার্ড হবে, তারা যেন সচিনের এই মানসিক শক্তিটাকে যেন মানে অর্জন করতে শেখে এবং সচিন মুর্শিদাবাদ জেলা ক্রিকেট একাডেমির জন্য সব কিছু সফল করে। এই ইতিমধ্যে আপনারা জানেন যে আমার বহরমপুরের সাংসদ ইউসুফ, ও হচ্ছে মানে ন্যাশনাল, ও খুব ভালো ক্রিকেটার, ভাই ইরফান আমার সঙ্গে আমরা একসঙ্গে যখন মানে ভোট প্রচারে বেরিয়েছিলাম, ওরও তাই দেখেছি ক্রিকেট ভীষণ ঝোঁক, 12-15 ঘন্টা জার্নি করে আসতো ইলেকশনের সময়, সুইমিং পুলে স্নান করে ঠিক ব্যাট হাতে বল নিত, মানে সারাদিন মানে শুয়ে আছে তাও হচ্ছে ব্যাট বল, এমন একটা নেশা। তো এই যে একটা এই যে কৃতি, এই মানে কৃতি সত্যি এটা তো মানে ভগবানের অশেষ আশীর্বাদ, যেখানে সচিন এরকম আমাদের একটা প্রজন্মকে এরকম একটা মানে মানে কি বলবো, নিজে একটা অ্যাসেট এবং প্রজন্মকে একটা ডিকশনারিতে মুর্শিদাবাদের মানুষ এগোতে পারে, খেলোয়াড় ক্রিকেটার এগোতে পারে, ওকে দেখে আগামী দিনে শিখবে এবং এগোবে বলে আমি আশাবাদী। এবং সচিনও এই মুর্শিদাবাদকে আরও মানে ওর মতো করে আরও যেন সুযোগ পায় সেটা করার জন্য আরও ব্যবস্থা করবে, এটা আমার আশাবাদী।
একটা কথা খুব জানতে ইচ্ছা করছে যে ক্রিকেটকে এত ভালোবেসেছেন, ক্রিকেট খেলেছেন, এখন ব্যস্ততার মাঝে যদি সুযোগ পান ক্রিকেট খেলবেন?
আমি লাস্ট হচ্ছে আমার তো আমি তিনটে প্রচারে আমি গেছিলাম গতবার, আমার মনে আছে 2021 সালে আমাদের বঙ্গধ্বনি যাত্রা পার্টির পক্ষ থেকে হচ্ছিলো, তো সেখানে একটা ইভেন্ট ছিল ওই দৌলতাবাদের মাঠে ক্রিকেট খেলা। তো ন্যাচারালি ব্যাট দেখলে পরেই হাতে ইচ্ছা করে, বল দেখলে পরে বল করতে ইচ্ছা করে, তো ব্যাট বল হাতে পেয়ে কিছুক্ষণ খেলে নিলাম ওখানে। তারপর এই যে ইউসুফের সঙ্গে ভোট প্রচারে যাওয়ার সময় 2024 সালে হরিদাস মাটির ওখানে কিছু বাচ্চা খেলছিল, ও নেওয়া পড়লো, ওর সঙ্গে আমরাও নেওয়া পড়লাম। আর যেদিন আমাদের ভোট হয় ইলেকশন 2024-এ, ভোট শেষ করে এসে ব্যারাক স্কোয়ারে বাচ্চারা খেলছিল, ইউসুফ ছিল, আমি ছিলাম, ইউসুফও খেলতে শুরু করলো, আমরাও খেলতে শুরু করলাম। তো ঘটনা, ক্রিকেট যখন সামনে কেউ খেলে না, তখন নিজেদের বয়স, নিজেদের কী বলবো, কী অবস্থায় আছি, কোন কাজটা আগে আছে, সবটা হারিয়ে যায়, মনে হয় যে ক্রিকেটের মধ্যেই পড়ে থাকি। এমন একটা মানে ক্রিকেট সম্পর্কে এমন একটা আমাদের সবারই একটা কী বলবো ইন্টারেস্ট আছে, এবং ইন্টারেস্টটা আছে, ইন্টারেস্টটা মানে ভালো লাগে, নিজেদের এনজয় করি। আর অসম্ভব ক্রিকেটের ভক্ত, ক্রিকেট খেলা দেখি, যে কোনো ক্রিকেটের খেলা দেখি। আমরা হয়তো এই সময় ব্যাপী অনেক নাম জানি না আমি, কারণ অতটা ডিটেল দেখতে পাই না, কিন্তু আমি আমার রোহিত শর্মার খেলা খুব ভালো লাগে, ও বিগ হিটার ভালো লাগে। তারপর ধোনির খেলা খুব ভালো লাগতো। তারপর আরও অনেকে যারা ক্রিকেটার আছে, আমার ওই জসপ্রীত বুমরা, এর বলটাও বেশ ভালো লাগে আমার। তারপর আরও যারা যারা খেলে, ফিল্ডার তো এখন সবাই অলরাউন্ডার, তাদের খেলা ভালো লাগে। কিন্তু এই মুহূর্তে আমি যে খেলাগুলো দেখি, এদের খেলাগুলো বেশ ইন্টারেস্টিং এবং মানে ভালো লাগে। আর বাকি রইল, আমি যখন মানে টিভিতে সময় পাই, আমি টিভির প্রচুর হাইলাইট দেখি। হাইলাইট দেখি মানে মানে আমার গোটা মানে আমার যেটুকু খেলাধুলার যেটুকু আইডিয়া বললাম না, আমার সর্বশ্রেষ্ঠ আমার প্লেয়ার ভিভ রিচার্ডস, আমার সর্বশ্রেষ্ঠ ভারতীয় প্লেয়ার হচ্ছে কপিল দেব, এবং অবশ্যই তারপরেই যদি থাকে সচিন তেন্ডুলকার। তারপর আমি মানে ওয়াসিম আকরাম আমার খুব মানে কী বলবো ওয়ান অফ the মানে most favourite cricketer, Imran Khan, আমার শোয়েব আখতার, তার সঙ্গে আমাদের মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা, এই কটা নাম আমার খুব ভালো লাগে। এর মধ্যে যেটা আছে কৃষ্ণমাচারী শ্রীকান্ত, আমারও খেলা খুব ভালো লাগতো। তারপর মধ্যেখানে যুবরাজ সিংয়ের খেলাও খুব আমার ভালো লেগেছিলো, একটা টাইম বিং আমার ভালো লেগেছিলো, আগে অতটা হয়তো ভালো লাগতো না। আর আরও একটা প্লেয়ারের নাম বলতে ভুলে গেলাম, বীরেন্দ্র সেহবাগ আমার খুব শ্রেষ্ঠ প্লেয়ার, অন্যতম সেরা প্লেয়ার। এদের খেলা আমার একবারে যখন আমি সময় পাই হাইলাইট দেখি, হাইলাইট দেখে এদের খেলাগুলোকে আমি মানে খুব এনজয় করি, আমার ভালো লাগে দেখতে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কথা।